আজকে যে অন্যায় আমরা করছি যে বিচার করছি কার সাথে করছি এই মানুষগুলাই কিন্তু আন্দোলন আমাদের পাশে ছিল ঠিক মানুষগুলাই আমাদের সাথে ছিল আজকে তাদেরকে কাছ থেকে আজকে আমরা অন্যায়ভাবে তার জমি দখল করছি তার মাটি কে রিলিজ হচ্ছে তাকে তালা তালা দিতে বাধ্য করছি এই যে নোংরা কাজ এটা কিন্তু বিএনপি রাজনীতির সাথে মিলে না আমরা বিশ্বাস করি যারা এটা করছে যারা আপনারা এখান থেকে বিরত হবেন আজকে

একটা পরিবর্তন আশা করতে মানুষ কিন্তু সেই পরিবর্তন তো হচ্ছে না তার থেকে বেশি হচ্ছে এটা কিন্তু মানুষ আশা করছে না তাই মনে করি আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন তাদের কাছে মানুষের আশা প্রত্যাশা অনেক আপনারা ব্যবস্থা নেন এই যে জানাই আপনারা কিছু অনলাইন করছেন আদার বিরুদ্ধে ব্যবস্থার এই দলকে বাঁচান উদ্ধার করেন বেগম খালেদা জিয়া জীবনের সাথে পান্ডে রেখেছেন এই ধরনের তারেক রহমান সেবার জন্য করতে হবে মানুষের পাশে থাকতে হবে আমাদের পরিচয় কিন্তু রাজনীতির বাইরে কিন্তু ব্যবসায়িক কোনো পরিচয় নয় আজকে গানীগঞ্জে মানুষ কিন্তু সচ্ছার হচ্ছে আপনার যদি ভুল পথ থাকেন আজকে যদি অন্যায় পথে থাকেন আজকে কিন্তু মানুষ বিকল্প পথ খুঁজে বের করবে আজকে আমি আবারও বলছি যে অন্যায় অবিচার আজকে বন্ধ করুন এই কারণগঞ্জের মানুষ যেন বিএনপি পতাকা তলে ছায়া তলে থাকতে পারে সেই ব্যবস্থা নেন আর যদি না হয় তাহলে আমাদেরকে সেই ব্যবস্থা নিতে হবে আমি আপনাদের একজন এলাকার ছেলে হিসেবে আপনাদের কাছে দোয়া চাই

আজকে যারা সহযোগিতা করেছেন বিশেষ করে সেনা বাহিনী তারা কিন্তু এইটা আজকে লয় নেওয়ার চেষ্টা করেছেন র্যাব তারা চেষ্টা করেছেন আজকে ডিবি তারা চেষ্টা করেছেন এসপি সাহেব তিনি চেষ্টা করেছেন দক্ষিণ থানা মডেল থানা তারা সহায়তা করেছেন তারা আমাদের পাশে ছিলেন এবং আমাদের রাজনীতিক বিবেক বান যারা সবাই কিন্তু এই উগ্র মানসিকতা না আমি নাম বলতে চাই না কিছু বিবেক পান রাজনীতিক আছেন তারাও এই অন্যায় ছাড়া তারাও আমাকে সহায়তা করেছে তাদের কাছে কিন্তু কথা জানাই অর্থাৎ আমরা আমাদের দলের বিভেদ এইভাবে না করে প্রতিযোগিতা করি আপনার জনপ্রিয়তা কতটুকু আছে আপনার দক্ষতা কতটুকু আছে